নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আজকের ভিডিওটাতে আমি প্রকাশ করব দুর্গা পুজোতেও গ্রহ শান্তি আপনারা সুন্দরভাবে করতে পারবেন। আমার কাছে প্রচুর মানুষ আসে গ্রহ শান্তির উপায়ের জন্য এবং আমাদের মতন জ্যোতিষীরাও অবলম্বন দেখায়। দুর্গা পুজোর এই কটা দিন যে গ্রহ শান্তির একটা উপযুক্ত দিন, সেইটা আপনাদেরকে আজকে আমি ভিডিওটা সম্বন্ধে জানাবো। প্রথমেই জানাবো দুর্গা পুজোর প্রথম দিন অর্থাৎ ষষ্ঠীর দিনে কি কি অবলম্বন করলে, কোন মন্ত্র উচ্চারণ করলে, কিভাবে পুষ্পাঞ্জলি দিলে ষষ্ঠীর দিনে আপনারা গ্রহ শান্তিকে মুক্তি করতে পারবেন আপনারা এবং গ্রহের দুর্দশায় যে আপনারা ভুগছেন সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। তে এবারের 2024-এর ষষ্ঠী পড়েছে 9ই অক্টোবর 22শে আশ্বিন বুধবার সকাল 7:32 পর্যন্ত। সুতরাং সকাল 7:32-এর মধ্যে কিন্তু আপনাদেরকে মানে পুরোহিতকে ষষ্ঠীর নানাবিধ কাজ সম্পন্ন করতে লাগবে। প্রকৃতপক্ষে কথাটা হচ্ছে বেল ষষ্ঠী, প্রকৃত পক্ষে কথাটা হচ্ছে বেল ষষ্ঠী। সুতরাং বেল ষষ্ঠী কিন্তু সন্ধ্যাবেলাতে সম্পন্ন করতে লাগে। যেহেতু সকালবেলা 7:32-এর মধ্যে তিথিটা আছে, সেহেতু সকাল 7:32-এর মধ্যে সম্পন্ন করবে পুরোহিত। এছাড়াও সন্ধ্যাবেলাতে বেল গাছের নিচে নবপত্রিকাকে বন্ধন করে বেলগাছের নিচে নবপত্রিকাকে স্থাপন করে নবপত্রিকার পুজো হবে। নবপত্রিকা প্রকৃতপক্ষে কিন্তু 9টা গ্রহের পুজো হয় ষষ্ঠীর দিন, 9টা গ্রহের পুজো হয়, ওইটাকেই নবপত্রিকা বলা হয়। তা নবপত্রিকা কি কি দিয়ে তৈরি হয়? নবপত্রিকা তৈরি করতে লাগে 9টা গাছের ডাল অথবা সঙ্গে গাছও থাকে। সবার আগে রম্ভা, রম্ভা মানে কলা গাছ, কলা গাছ লাগে। এছাড়াও সঙ্গে আরও 8টা গাছ লাগে, সেটা হচ্ছে কচু, হরিদ্রা, জয়ন্তী। কচু গাছের লাগবে, জয়ন্তী গাছ লাগবে, হলদি গাছ, হরিদ্রা মানে হলদি গাছ, এছাড়াও বিল্ল গাছ মানে বেল গাছের ডাল, দাড়িম্ব গাছের ডাল লাগে। দাড়িম্ব গাছ মনে রাখবেন, দাড়িম্ব গাছ হচ্ছে ডালিম গাছ। এরপরে মানকচু গাছ, তারপরে ধান গাছ, তারপরে অশোক গাছের ডাল। সুতরাং এই কটা গাছ একত্রিত করে কলা গাছের সাথে এবং সঙ্গে শ্বেত অপরাজিতার যে ডাল পেঁচিয়ে কলা গাছের পেটা লাগিয়ে ওপরে, তার ওপরে কিন্তু পাটের সুতো দিয়ে বন্ধন করে নবপত্রিকা তৈরি করা হয়। নবপত্রিকাকে তৈরি করে বেলগাছের নিচে বসিয়ে ষষ্ঠীর দিন যে পুজোটা হয়, প্রকৃতপক্ষে এই পুজোটা কিন্তু নবগ্রহের পুজো। নটা গ্রহের উদ্দেশ্যে এই পুজোটা হয়। এক একটা গাছের ডাল এক একটা গ্রহকে নির্দেশ করে, এক একটা গাছের ডাল এক একটা দেবীকে নির্দেশ করে। নটা দেবী আছে, নটা দেবী আবার নটা গ্রহকে নির্দেশ করছে। এখানে যে মন্ত্রটা আপনাদেরকে আমি বলবো, মানে ষষ্ঠীর দিনকে যে মন্ত্রটা আপনারা পড়বেন পুরোহিতের পুজো হওয়ার পরে পুষ্পাঞ্জলি, সেই মন্ত্রটা প্রকৃতপক্ষে দেবী তো আছেই, নটা দেবীর নাম ওখানে আছে, কিন্তু নটা দেবীর পেছনে নটা গ্রহকে প্রত্যক্ষভাবে নির্দেশ করা হচ্ছে। এবং ষষ্ঠীর দিন যে পুজোটা সম্পন্ন হচ্ছে সেই পুজোটা কিন্তু নটা গ্রহের পুজো হয়, নবগ্রহের পুজো হয়। সুতরাং ষষ্ঠীর দিন আপনারা সকালবেলা গিয়েই পুরোহিতের সাথে পুজো মণ্ডপ অথবা যেখানে পুজো হয় আপনাদের বাড়ির কাছাকাছি, সেখানে আপনারা যোগাযোগ করবেন এবং জিজ্ঞেস করে আসবেন সন্ধ্যাবেলায় বেলষষ্ঠীটা কখন হবে। কোনো পুরোহিত আবার এদিক ওদিক করে সকালবেলায় বেলষষ্ঠী করে দেয়, তিথিটা আছে সেই হিসাবে বেলষষ্ঠী করে দেয়। প্রকৃতপক্ষে নিয়ম ওটা না, নিয়ম হচ্ছে সন্ধ্যাবেলায় করতে লাগবে। তিথিটা সকাল 7:32 পর্যন্ত আছে, সকালবেলায় করতে পারে পুরোহিত, কিন্তু সন্ধ্যাবেলাতেও বেল গাছের নিচে কিন্তু নবপত্রিকা বন্ধন করে নবপত্রিকার পুজো সম্পন্ন করতেই লাগবে। প্রকৃত কথাটা হচ্ছে বেল ষষ্ঠী, বেল ষষ্ঠীর কাজ সম্পন্ন হয় সন্ধ্যাবেলায়। সুতরাং সন্ধ্যাবেলায় পরিষ্কার জামা কাপড় পরে স্নান টান করে নানা রঙের ফুল নিয়ে আসবেন, নানা রঙের ফুল, এক রঙের না, লাল, হলুদ, নীলকণ্ঠ, বেলপাতা, দূর্বা সব একসাথে নিয়ে আসবেন এবং মায়ের আলতা, শাখা, সিঁদুর নিয়ে আসবেন, সঙ্গে ফলমূল কিছু নিয়ে আসবেন। নিয়ে এসে পুজো মণ্ডপে সন্ধ্যাবেলা উপস্থিত হবেন এবং পুরোহিত পুজো সম্পন্ন করবে। পুরোহিতের যা যা কাজ পুরোহিত সম্পন্ন করবে। পুরোহিত যখন সন্ধ্যাবেলায় পুজো করবে এবং সকালবেলায় পুজো করবে ষষ্ঠীর দিন, আপনি এসে পুরোহিতের হাতে আপনার নামগোত্র এবং দক্ষিণা অবশ্যই দিয়ে যাবেন এবং সন্ধ্যাবেলায় আপনি উপস্থিত হবেন পুরোহিতকে জিজ্ঞাসা করে যে সন্ধ্যাবেলায় উনি কটার সময় বসবেন, সেই সময় আপনি আসবেন পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে এবং নানা রকম ফুল টুল নিয়ে, ফল নিয়ে, মিষ্টি নিয়ে, ঠাকুরের এবং মায়ের আলতা সিঁদুর অবশ্যই আনবেন। যদি সম্ভব হয় তাহলে মায়ের জন্য একটা শাড়ি নিয়ে আসবেন, নানা রঙের শাড়ি।
বিচিত্র শাড়ি, মানে ওই শাড়িটার মধ্যে নানা রঙের কালার থাকবে, এক রঙা না, সাদা থাকবে, হলুদ, কালো, নীল, যতটা রং পাওয়া যায়, কেন এক একটা রং এক একটা গ্রহকে নির্দেশ করে। সুতরাং একটা বিচিত্র রঙের শাড়ি দেবেন, সঙ্গে ফলমূল এবং বিচিত্র রঙের ফুল নিয়ে আসবেন, নিয়ে এসে পুষ্পাঞ্জলি দেবেন। পুরোহিত যেই পুষ্পাঞ্জলিটা দেওয়াচ্ছে সেই পুষ্পাঞ্জলি দেবেন। এবং মনে রাখবেন, পুরোহিত তো আর গ্রহ শান্তি পরোক্ষে খণ্ডিত হচ্ছে, এত সব জানতে পারে, আবার নাও জানতে পারে। কিছু কিছু পুরোহিত জানে, আবার কিছু কিছু পুরোহিত অন্তর্নিহিত এই ব্যাপারগুলি জানে না। সুতরাং আপনি নবগ্রহের মন্ত্রটা পড়বেন, তার আগে যে মায়ের যে নটা রূপ, যেই নটা রূপের পেছনে নবগ্রহকে নির্দেশ করছে, সেই মন্ত্রটা কিন্তু অবশ্যই পড়বেন। মন্ত্রটা কি? ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। ওং হ্রিং জয় দুর্গায় নমো। ওং হ্রিং জয় দুর্গায় নমো। ওং হ্রিং জয় দুর্গায় নমো। হ্রিং কি? হ্রিং কথাটা হচ্ছে বীজ মন্ত্র। হ্রিং, হ্রিং হলো দুর্গার বীজ মন্ত্র। সুতরাং এইটা অবশ্যই আপনারা উচ্চারণ করবেন। মনে রাখবেন, এই যে মন্ত্রটা পড়লেন, মন্ত্রটার মধ্যে মায়ের নটা রূপ আছে, নব দুর্গার রূপ আছে। জয়ন্তী একটা রূপ, মঙ্গলা কালী একটা রূপ, ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা একটা রূপ, সদা একটা রূপ। সুতরাং নটা রূপ মায়ের, নবদুর্গার নটা রূপ কি আপনি উচ্চারণ করছেন এই মন্ত্রটার মধ্যে দিয়ে। আমি কি বলেছি? নবদুর্গার পেছনেই কিন্তু নটা গ্রহকে নির্দেশ করছে। মায়ের এই নটা রূপের পেছনে নবগ্রহের রূপও আছে। সুতরাং আপনার গ্রহ শান্তি কিন্তু খণ্ডিত হবেই। ষষ্ঠীর দিনটা মিস করবেন না। ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলায় একদম পরিষ্কার পরিচ্ছন্ন বা নতুন কাপড় টাপড় পরে যা যা উপাচার আমি বলেছি সেইগুলিকে সঙ্গে নিয়ে মণ্ডপে অথবা পূজা মণ্ডপে অথবা মন্দিরে, যেটা আপনার বাড়ির কাছাকাছি হয় বা যেখানে আপনার জানাশোনা থাকে সেইখানেই উপস্থিত হয়ে এই কাজগুলি আপনি সম্পন্ন করবেন।
যখন এই পুষ্পাঞ্জলিটা শেষ হলো, যেই মন্ত্রটা আমি বললাম, এই মন্ত্রটা দিয়ে আপনি পুষ্পাঞ্জলি শেষ করলেন। এরপরে কিন্তু অবশ্যই হাত জোড় করে এবং বিচিত্র রঙের ফুল আপনার হাতে থাকবে, লাল, হলুদ, নীল, সাদা, মানে যটা কালার আপনি পান সব রঙের ফুল একসাথে নিয়ে নবগ্রহের মন্ত্রটাও পাঠ করবেন। নবগ্রহের মন্ত্রটা আপনি পঞ্জিকাতে পাবেন, আপনারা নবগ্রহের মন্ত্র পঞ্জিকাতে পাবেন। সুতরাং পঞ্জিকাটা সঙ্গে নিয়ে গেলেও হবে। অনেকের তো নবগ্রহ মন্ত্র মুখস্থ থাকে না, সুতরাং পঞ্জিকাটা দেখে দেখে মন্ত্রটা পড়ে ওই নবপত্রিকার গোড়াতে ওই কলা গাছের ওইখানে যে ঘট স্থাপন করবে পুরোহিত, সেইখানে আপনি দিয়ে দেবেন ঘটের ওপরে নবগ্রহ মন্ত্রটা। ওম জবাকুসুমসংখ্যাস্যং কশ্যপ্যং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতিহস্মি দিবাকরম দিব্যোশঙ্কতুষারবং ক্ষীরানবসমুদ্রবম নমামি শোষিণং ভক্তা শম্ভর্মুকুটভূষসं ধরণী গর্ভসম্ভুতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভং কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহं প্রিয়ঙ্গকলিগাশ্যামং রূপেণ্যং প্রতিমং বুধं সৌমং সর্বগুণপেতং নমামি শোষিণং সুতং দেবতানাম ঋষীণাং চ গুরুং কনকসন্নিভं বন্দভূতং ত্রিলোকসংতং নমামি বৃহস্পতিं হিম কুন্দমিনালবং দ্বৈতানাং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবৎ প্রণমামহं নীলাঞ্জনশ্চয় প্রক্ষং রবিশুনং মহাগ্রহं ছয়গর্ভসম্ভূতং বন্দে ভক্তশৈনশ্চরম অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিদ্ধিকায় সুতং রৌদ্রং তং রাহুং প্রণমামহं পলার্ধুং সংখ্যাসং তারাগ্রহ বিমর্দকম রৌদ্রং রুদ্রাত্মকং কুরং তং কেতুং প্রণমামহं ব্যাসেন্নক্তিমিদং স্তোত্রং য পঠেত প্রজাত শুচি দিবা বা যদি বা রাত্রৌ শান্তিস্ত্রস্য ন সংশয় ঐশ্বর্যমতুলং তেষামারোগং পুষ্টিবর্ধনম নরনারী প্রিয়তঞ্চ নিত্যং তস্য পূজায়তে তক্ষকহ ঘীর্যম বায়ুর্যচান্যে গ্রহপীড়কা তে সর্বে প্রণমাং যস্তি ব্যাসব্রয়ান্ন সংশয় ইতি ব্যাসবিরচিতং নবগ্রহস্তোত্রম সমাপ্তহম।
আপনারা নবগ্রহ মন্ত্র পঞ্জিকা দেখে দেখে পাঠ করবেন। এতটা সুর এতটা তালও লাগে না। আপনি মায়ের কাছে, নবদুর্গার কাছে আপনি এই মন্ত্রটা, নবগ্রহের মন্ত্র পাঠ কিন্তু অবশ্যই করবেন। আপনারা দেখুন, আমি যেই উপায়টা দিয়েছি সেই উপায়টাতে আপনি অবলম্বন করুন, গ্রহ শান্তি অবশ্যই হবে। বিভিন্ন রোগ ভোগ শোকে যে ভুগছেন সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। বিশেষ করে বলবো, যে সকল মেয়েদের বিবাহে বাধা আসছে, যে সকল ছেলেদের বিবাহে বাধা আসছে, বিবাহটা কিছুতেই হচ্ছে না, অথবা বিবাহের পরে যারা অশান্তিতে আছেন তারা এই পন্থা অবলম্বন করুন। যারা অনেক দিন ধরে চাকরির চেষ্টা করছেন কিন্তু চাকরি এখনও পাচ্ছে না, তারা আমার এই রাস্তাতে এগোন। যারা অনেক দিন ধরে রোগ ভোগ শোকে অথবা মামলা মকদ্দমা চালিয়ে যাচ্ছেন কোর্টে, কিছুতেই মিটছে না, তাদেরকে আমি অনুরোধ করব, আমি যে উপায় দিয়েছি সেই উপায়টা আপনারা ভক্তিভাবে এই দিনটা আপনারা পালন করুন। আমার দৃঢ় বিশ্বাস, কিছুদিনের মধ্যেই আপনারা গ্রহমুক্তি আপনার হবেই এবং আপনারা আপনাদের রাস্তাকে প্রশস্ত করতে পারবেন। ওং হ্রিং জয় দুর্গায় নমঃ, ওং হ্রিং জয় দুর্গায় নমঃ, ওং হ্রিং জয় দুর্গায় নমঃ। সবাই ভালো থাকবেন। এর পরের ভিডিও আমি সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী নিয়ে আসব। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সপ্তমীতে কি মন্ত্র করবেন, কি কাজ আছে, অষ্টমী নবমী, এবারে কিন্তু অষ্টমী নবমী একত্রিত পড়েছে, সুতরাং পরপর ভিডিও আসছে। ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনার সুবিধা হবে। তাহলে আপনার মোবাইলে কিন্তু আমার ভিডিওটা ঠিক সময়ে পৌঁছে যাবে। নমস্কার, সবাই ভালো থাকুন।